স্বাধীনতার সাতাত্তর বছর পেরিয়ে গেলেও যাতায়াতের জন্য বাঁশের সাঁকোই ভরসা কাছাড়ের borkhola বিধানসভার রামপুর জিপির বদলখা গ্রামের মানুষের। বর্তমান সরকার উন্নয়নের স্লোগান দিলেও বাস্তবে অন্যরূপ বড়খলার বিভিন্ন এলাকায়। জনগণের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধিরা উন্নয়নের স্লোগান দিয়ে ভোট ব্যাংক তৈরি করে নির্বাচিত হওয়ার পরও এক প্রকার কুম্ভ নিদ্রায় রয়েছেন তারা। জনগণের দুর্দশা যেমন ছিল তেমনি রয়ে গেছে রাস্তাঘাট, বিশুদ্ধ পানীয় জল, নদী ভাঙ্গন ইত্যাদি সমস্যায় মানুষ জর্জরিত থাকলেও নীরব ভূমিকায় জনপ্রতিনিধিরা, যার জ্বলন্ত প্রমাণ বড়খলার বিভিন্ন এলাকা। বর্ষাকালে কর্দমাক্ত পথ, শুকনোর মরশুমে বেহাল রাস্তাঘাটে ধুলোবালির যন্ত্রণা, এসবের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন বড়খলার জনগণ। গ্রামের শত শত মানুষের যাতায়াতের সম্বল একমাত্র বাঁশের সাঁকো। বারবার জনপ্রতিনিধিদের দ্বারস্থ হলেও কেউ কর্ণপাত করেনি তাদের দিকে। তারা বিষয়টি অতি সত্বর সমাধান চেয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ও cachar জেলা শাসকের হস্তক্ষেপ কামনা করেন।
স্বাধীনতা সাতাত্তর বছর পার হওয়ার পরও borkhola সমষ্টির এখানে প্রাণ কেন্দ্র এখানে এখনো বাঁশের ব্রিজ রয়েছে। শুধু এটা নয়, মনে করেন এটা হচ্ছে বলরামপুর জিপির শালগঙ্গা, বলরামপুর জিপির আনোয়ার আরও একটা রয়েছে, প্রায় পঁচিশ ত্রিশটা রয়েছে বাঁশের ব্রিজ borkhola সমষ্টির বর্তমানে। এখানে দু হাজার এক থেকে দুই হাজার একুশ পর্যন্ত ধারাবাহিকভাবে কংগ্রেস বিজেপি পরপর এক এক দলের বিধায়ক আবার এক দলের বিধায়ক নির্বাচিত হতে চলেছেন। যেমন দুই হাজার একে কংগ্রেস, দুই হাজার ছয়ে বিজেপি, দুই হাজার এগারোয় আবার কংগ্রেস, দুই হাজার ষোলোয় বিজেপি, দুই হাজার একুশে কংগ্রেস। এইভাবে নির্বাচন আসলে বিভিন্ন অজুহাত দেখিয়ে বিভিন্ন যে করে ভোট নিয়ে যান, কিন্তু নির্বাচনের পর কোনো প্রতিনিধির চোখে এই বাঁশের ব্রিজগুলা পড়ে না। পঞ্চায়েত স্তরের অনেক প্রতিনিধি নির্বাচিত হয়েছেন, নির্বাচিত হওয়ার পর আর এই এলাকার এই দুর্দশার কথা কেউ মনে পড়ে না। শুধু নির্বাচন আসলে বিভিন্ন অজুহাত দেখিয়ে বিভিন্ন নির্বাচন আসলে বিভিন্ন স্তরের প্রতিনিধিরা নির্বাচিত হয়ে যান, আর অনেক পরাজিত হয়ে এরা আর ফিরিয়ে দেখেন না যে এই এলাকার দুর্দশা।
আপনার দাবি কিটা?
এখন দাবি যে এই বাঁশের ব্রিজগুলা পাকা করার দাবি রাখছি যে অতি সত্বর। এখানে মনে করো অনেক রুগী আছে, অনেক অসুস্থ মানুষ হসপিটাল যাওয়ার সময় অনেক অসুবিধার সম্মুখীন হন। তাই যে প্রতিনিধি হোক না কেন এই এলাকার সমস্যাগুলা যাতে সমাধান করেন।
হ্যালো।
এটা অন্য অন্য কথা লম্বা লম্বা না কথা বলে বিভিন্ন দল বিভিন্ন পন্থা অবলম্বন করে যাতে ভোট না নিয়ে এই এলাকার এই যে বেহাল সমস্যাগুলা যাতে ওদের দৃষ্টি আকর্ষণ করছি। এই কাজগুলা হলো আমাদের এলাকার এগুলো স্থায়ী সমস্যা। এখনও যদি সাতাত্তর বছর পর স্বাধীনতার আর এইরকম বাঁশের ব্রিজ থাকে, এটা তো বাঁকা দুঃখের কথা। তার জন্য আমি আর কিছু বলছি না। ওটা আমি দাবি রাখছি বিভিন্ন স্তরের প্রতিনিধি এবং রাজ্য এবং কেন্দ্র সরকার এর নিকট যে এই ব্রিজগুলো যাতে পাকা করার জন্য।